Hello guys, welcome back to my channel Madhumita's ক্রিয়েশনে আপনাদের সকলকে আবারও welcome. আমি আজকে বেশি বকবক না করে শুরু করতে চলেছি। তো তোমাদের আজকে আমি শেয়ার করব যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে গেলে কি কি করতে হবে, যে কারণে আমি এখনও অবধি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারিনি, আর আমাদের কি কি ভুল ধারণা আছে, কোন টিপসগুলো ফলো করলে আমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবো। তো চলো দেখে নেওয়া যাক। তো সেগুলো তোমরা মন দিয়ে শোনো, আর শুনতে গেলে স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে। তো ফার্স্ট, একদম প্রথম হচ্ছে, আমাদের যদি এটা শর্টস চ্যানেল হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের ওয়াচ টাইম কাউন্ট হবে না, আমাদের ভিউজটাই কাউন্ট হবে। 10 মিলিয়ন যে ভিউজ আছে 90 দিনে, ওটা কমপ্লিট করতে হবে। আর যদি আমাদের এটা লং চ্যানেল হয়ে থাকে তাহলে আমাদের লং ভিডিও পোস্ট করতে হবে, ওয়াচ টাইম কাউন্ট হবে 365 দিনে 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো সো গাইস, তোমরা 2 নম্বর হচ্ছে লাইভ করতে পারো। লাইভ করে তোমরা মিলিয়ন মানে ভিউজ কমপ্লিট করতে পারো। আর লং ভিডিওর ক্ষেত্রেও তোমরা লাইভ করে তোমরা ওখান থেকে ওয়াচ টাইম পূরণ করতে পারো। তো 3 নম্বর হচ্ছে যে আমাদের ভিডিওগুলো করার পর ভিডিওগুলো এমনভাবে এডিট করতে হবে যে থাম্বনেল দেখে মানে আমার যে অডিয়েন্স আছে তারা আকর্ষণ হবে এবং তারা যাতে আমাদের ভিডিওগুলো মানে দেখার জন্য আগ্রহ প্রকাশ করে, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমার ভিডিও দেখার জন্য তাদের মধ্যে আগ্রহ আসছে, তারা আমার ভিডিও দেখছে, মানে সেরকম কোনো থাম্বনেল দিতে হবে। প্রথম ভুল এটাই, আমি সবথেকে বড় ভুল করেছিলাম। আমার থাম্বনেলগুলো খুব একটা ভালো হয়নি, কারণ এডিট আমি খুব ভালো একটা জানতাম না। তো আমারও একটা ভুল ধারণা ছিল যে শর্টস ভিডিও করে যে ওখানে তো আমার কমপ্লিট দেখাচ্ছে, কিন্তু আদতেও না, ওটা হচ্ছে ফলস দেখাচ্ছে, ওটা পাবলিকের রিয়াকশান না, ওটা জাস্ট ভিউজটাই দেখাচ্ছে। তো 4 নম্বর হচ্ছে যে ওয়াচ টাইম পূরণ করার জন্য আমাকে রেগুলার বেসে কাজ করতে হবে। আমরা যেটা করি, হয়তো দুদিন একদিন দিলাম, দেওয়ার পর ভিডিওতে আমাদের ভিউজ আসছে না, মানে কি বলবো, ভিডিওতে ভিউজ না আসলে না মানে জাস্ট ইচ্ছাটাই চলে যায়। ইচ্ছাটা চলে যাওয়ার ফলে আমরা ভিডিও মানে পোস্ট করছি না, বা যাই হোক বাড়ির আদার্স কোনো কাজের জন্য আমি টাইম পাচ্ছি না, ভিডিও ছাড়তে পারছি না। এটা হচ্ছে 4 নম্বর কারণ। যেমন আমার চ্যানেলে দেখবে আমি কিছুদিন হলো ছোটো বাচ্চা থাকার কারণে না, বাচ্চার শরীর খারাপ হলে ইচ্ছা লাগে না, তো আমি কিছুদিন হলো যে আমি লং ভিডিও পোস্ট করতেই পারি না। সো অনেক দিন পর আমি লং ভিডিও নিয়ে আসছি।
তো 5 নম্বর টিপস হচ্ছে আমাদের সাবস্ক্রাইবাররা যে সময়ে অনলাইন থাকে, যে সময় আমি ভিডিও পোস্ট করছি তারা অনলাইন আছে, আমাকে কিন্তু সেই সময় ভিডিওটা পোস্ট করতে হবে। মানে আমাকে টাইম মেনটেন করতে হবে যাতে ভিডিওটা তাদের অবধি পৌঁছায়, তবে কিন্তু আমার মানে চ্যানেলে ভিউজটা বাড়বে। আর আমাকে রেগুলার বেসে যেমন কাজ করতে হবে, তো আমাকে লক্ষ্য রাখতে হবে আমার অডিয়েন্সরা কেমন ভিডিও দেখতে চাইছে, সেটা তোমরা তোমাদের যে ইউটিউব স্টুডিও আছে ওখানে দেখতে পাবে। তো তোমাদের আমি একদিন ওটা শেয়ার করব। তো আর ওয়াচ টাইম 1000 ঘন্টা 1000 সাবস্ক্রাইবার তো কমপ্লিট করা কোনো ব্যাপার না, মানে কঠিন, হ্যাঁ কষ্টের, কিন্তু 1000 সাবস্ক্রাইবার আমরা শর্টস ভিডিও বানিয়ে এখান থেকেই তুলে নিতে পারবো, লাইভ থেকে তুলে নিতে পারবো। কিন্তু 4000 ঘন্টা কমপ্লিট করাটা খুব কষ্টের, খুব খুব কষ্টের, সেটা আমি এখন বুঝি। মাঝখানে আমার গলার অবস্থা একদমই ভালো ছিল না, তো সেই কারণে আমি ভিডিও পোস্ট করতেও পারিনি। তাই আজকে ভাবলাম একটু তোমাদের সাথে পরিচিত হয়ে নিই। আর আরেকটা কথা, তোমার যদি ফেস ভ্যালুটা হয়ে যায় না, তাহলে তুমি একটা কেন, যদি তুমি 3টে চ্যানেলও খোলো তোমার কোনো ব্যাপার না, তাড়াতাড়ি চ্যানেলে গ্রো হবে, চ্যানেল মনিটাইজ হবে। আর আমাদের তো সেরকম কোনো ব্যাপার না, আমরা 9 মাসে 6 মাসে একটা ভিডিও পোস্ট করি। তো চলো বেশি বক বক করা হয়ে যাচ্ছে। তো আবার ওয়াচ টাইমের ক্ষেত্রে আরেকটা জিনিস আছে, আমি হয়তো জানুয়ারি মাসে, আমি সাপোজ বলছি, চ্যানেলটা খুলেছি জানুয়ারি মাস থেকে, 24 থেকে 25 হয়ে গেল জানুয়ারি মাস, আমি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারলাম না। এবার এরপরে ওই অতটুকু সময়ের মধ্যে যতটুকু ওয়াচ টাইম বেড়েছে আমার, ততটুকু ওয়াচ টাইম কিন্তু কমতে থাকবে যত মাস যাবে, দিন যাবে। তো তার থেকে ভালো না যে আমরা চ্যানেলটা ধরে একভাবে কাজ করি। যেই ভুলটা আমি করেছি তোমরা করো না প্লিজ, তাহলে তোমরা কিন্তু চ্যানেল মনিটাইজেশান করতে পারবে না, আমার মতো সেম অবস্থা হবে। কারণ অনেক খেটেও, আর আমার মেন প্রবলেম হচ্ছে ক্যামেরাটা আমার ছেলে ভেঙে দিয়েছে, আর আমার এখন অবস্থাটাও খুব খারাপ, আমি সত্যি এখন ক্যামেরাটা সারাতেও পারছি না। ফোনের ক্যামেরাটা এমনভাবে মেরে মানে করে দিয়েছে ভেঙে, তো আমি এই মুহূর্তে সারাতেও পারছি না, ভালো ভালো ভিডিও পোস্ট করতে পারছি না। ভিডিও করলে ভিডিওটা আবছা আসছে, সেই জন্য অনেক সময় আমি লাইভ করতে করতে লাইভ কেটে দিচ্ছি। তো তারপরে আমি মানে ভিডিও করতে হয়তো বসলাম, দেখলাম মোবাইলে আলো আসছে, আর ওই ফাটাচ্ছেন যে জায়গাটা আছে ফাটাগুলোর জন্য মুখে আবছা আবছা দাগ পড়ছে। তো দূর ইরিটেট হয়ে আমি বন্ধ করে দিলাম। তো এরকমভাবে আমার ভুলের কারণেই কিন্তু আমার চ্যানেলটা বসে গেল। তো এখন তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব নয়। তো তোমরা ঝটপট আসো, এসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পুরো ভিডিওটা দেখো তোমাদের যদি ভালো লাগে। আর তোমাদের যদি কোনো মানে সমস্যা থাকে তোমরা আমাকে বলতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের হেল্প করার জন্য। আর যদি আমার মতো বাড়িতে তোমার পুচকু থাকে, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবে যে বেবি ফুড, আমি যতগুলো খাবার খাওয়াই আমার বেবিকে সবই আমি বাড়িতে বানিয়ে খাওয়াই। তো সেগুলো যদি তোমরা দেখে ইন্টারেস্ট হও, তো সেরকম ভিডিও চাইলে তোমরা আমাকে কমেন্ট করো। কমেন্টে আমি তোমাদের রিপ্লাই হয়তো বা দিতে পারবো না, কিন্তু তোমাদের রিপ্লাই মেনশান করে আমি ভিডিওটা করব। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা দেখো, ফলো করো। তো আজকে আমি এটুকুই বলবো যে চ্যানেল মনিটাইজ করতে গেলে টাইমলি ভিডিও পোস্ট করো, মন দিয়ে কাজ করো, রেগুলার বেসে কাজ করো, দেখবে অবশ্যই চ্যানেল মনিটাইজ হবে। আমার হয়নি তো কী হয়েছে, তোমাদের হতে পারে। তো চলো টাটা বাই, জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে দিয়ে তোমাদের কমেন্টে আমি উৎসাহিত হই যাতে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। So guys, tata.